বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে নতুন আসতেছেন, তো আসার পরেই দেখা যায় যে বা যেকোনো দেশেই যান, আসার পরে প্রথম যে জিনিসটা আপনার প্রয়োজন হয় সেটা হচ্ছে একটা সিম বা একটা মোবাইল নাম্বার। তো আপনাকে যে রিসিভ করবে তাকেও একটা কল দিতে হলে বা আপনি যদি দেশেও আপনি যোগাযোগ করেন বা জানান যে আমি এসে পৌঁছেছি এখানে, তো এজন্য একটা আপনার সিম নাম্বার বা একটা সিম দরকার হয়। তো এটা অনেকেই আসলে ভুল করে ফেলি আমরা এই সময়। তো আপনি আজকে ভিডিওতে বা জানাবো যে আপনি আসলে সিমটা এয়ারপোর্ট থেকে কিনবেন নাকি বাহির থেকে কিনবেন, কোথা থেকে কিনবেন, কোথা থেকে কিনলে ভালো হয়। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে যারা নতুন আসছে তারা জানতে পারে, হয়তো আপনার আত্মীয় স্বজন বা বন্ধু-বান্ধব কেউ নতুন আসছে বা আসবে, তারা যেন দেখতে পারে। তো যারা নতুন আসেন, আসার পরই যেহেতু মোবাইল নাম্বার একটা প্রয়োজন হয় বা সিম প্রয়োজন হয়, যে রিসিভ করবে তাকে কল করার জন্য। এজন্য আমরা কি করে ফেলি, যে এয়ারপোর্ট থেকে একটা সিম নিয়ে ফেলি পাসপোর্ট নাম্বার দিয়ে। পাসপোর্ট নাম্বার দিয়ে এয়ারপোর্ট থেকে একটা সিম কিনি, সেটা হচ্ছে ৭০ টাকা, ৭৫ টাকা বা ৮০ টাকা দিয়ে। কেনার পরে দেখা যায় যে তার সাথে কল দিলাম, যোগাযোগ করলাম, ব্যাস। কিন্তু এই সিমটা আপনি যখন কিনবেন, এরপরে হচ্ছে অনেকের দেখা যায় যে ১ মাস চলে, ২ মাস চলে বা কিছুদিন চলে। চলার পরে কি হয়, সিমটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে আপনার কিন্তু আরেকটা সিম নিতে হয়। সেটা হচ্ছে একটা নতুন probashi ভাইয়ের জন্য কিন্তু একটা খাসারা হয়ে যায়। দেখা যায় আবার আরেকটা সিম কেনা লাগে ২০ টাকা, ২৫ টাকা দিয়ে। আবার দেখা যায় ওইখানেও ৭০-৮০ টাকা লস। তো এটা এটা অনেক অনেক সময় হয়ে যায়। আবার অনেক সময় এটা কিন্তু ২ বছর, ৩ বছর, ৪ বছরও চালানো যায় এয়ারপোর্ট থেকে সিম কিনলে। এটা অনেক সময় হয়ে থাকে। আবার অনেক সময় ২-৪ দিন পরে বা ১-২ মাস পরে বন্ধ হয়ে যায়। তো আসলে আপনি কোথা থেকে সিমটা কিনবেন? সেটা হচ্ছে আপনি যদি সব বাহির থেকে সিমটা কিনেন, পাসপোর্ট দিয়ে হলেও সমস্যা নাই। দেখা যায় যে আপনি যদি বাহির থেকে সিম কিনেন দোকান থেকে, তাহলে আপনার ২০ টাকা, ২৫ টাকা বা ৩০ টাকা, ৩৫ টাকার ভিতরে আপনি সিমটা কিনতে পারবেন। সেখানেও আপনার কিন্তু একটা সেভ হয়ে যাচ্ছে। তো এই সিমটা আপনি যদি কিনেন, আর যদি ধরলাম আপনি এয়ারপোর্ট থেকেও কিনেন বা বাইরে থেকেও কিনেন, যেখান থেকেই কিনেন, এয়ারপোর্ট থেকে কিনলেও অবশ্যই আপনি এই সিমটা যদি আপনার বন্ধ না হয়, আপনি আসার পরে হচ্ছে ইকামা নাম্বার পাওয়ার পরে বা ইকামা পাওয়ার পরে আপনি অবশ্যই এই সিমটা ইকামার উপরে ট্রান্সফার করে নেবেন। যদি এয়ারপোর্ট থেকে কিনেও থাকেন, তাহলে সিমটা অবশ্যই আপনি ইকামার উপরে ট্রান্সফার করে নেবেন। আর যদি আপনি না কিনেন, তাহলে সবচেয়ে ভালো হয় যে আপনি ইকামা পাওয়ার পরে যদি আপনি সিমটা কিনেন, সেটা হচ্ছে বাইরে থেকে আপনি যে কোনো দোকান থেকে কিনলে আপনার টাকাটাও সেভ হয় এবং সিমটাও স্থায়ী হয়। ২০ টাকা, ২৫ টাকা বা ৩৫ টাকার ভিতরে বিভিন্ন কোম্পানির আপনি সিম পেয়ে যাবেন। এখন আপনি যদি এয়ারপোর্টে আপনার খুব প্রয়োজনই হয়, খুব জরুরি হয়ে পড়ে সিম, তাহলে আসলে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন। এয়ারপোর্টে দেখা যায় যে আপনি সিম কেনার দরকার নাই। আপনি এয়ারপোর্টে অনেক বাংলাদেশি ভাইয়েরা আছে বা অন্যান্য কান্ট্রিরও লোকজন আছে। আপনি যদি তাদের কাছে যান, যায় বলেন একটা যে আমি এই নাম্বারে এক মিনিট কথা বলবো, একটু কল দিতে চাই, তারা কিন্তু দিয়ে দেবে আপনাকে। তো দেওয়ার পরে আপনি কল দিতে পারবেন তারে। তারপর আপনার যে রিসিভ করতে আসছে তার সাথে আপনি কন্ট্যাক্ট করে কোথায় দাঁড়াতে বলতেছে ওইখানে যাওয়ার পরে সে নিয়ে আসলো। আপনি রুমে এসে কিন্তু একদম সুন্দর করে আপনি ওয়াইফাই পাবেন। ওয়াইফাই পেলে আপনি বাড়িতে কথা বলতে পারবেন, সবার সাথে যোগাযোগ করতে পারবেন।
আর যদি দেখা যায় যে কারো সিম বা কারো মোবাইল না পান কল করার জন্য এয়ারপোর্টে, তাহলে কিন্তু অনেক সময় যে আছে এয়ারপোর্টে কিন্তু ফ্রি ওয়াইফাই পাওয়া যায়। তো ফ্রি ওয়াইফাইটা আপনি একটু কানেক্ট করে নিলে কার কাছ থেকে বা কারো কাছ থেকে জানা পরে যে আসলে কীরকম ফ্রি ওয়াইফাই কানেক্ট করা যায়। তো কানেক্ট করার পরে আপনি কিন্তু যে আপনাকে রিসিভ করতে আসছে তার সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। আরেকটা করতে পারেন, আগে থেকেই তাকে বলে দিবেন যে আমার যেহেতু সিম নাই বা নেট থাকবে না, কোনো যোগাযোগ নাই, তাহলে আমি ওইখানে যাওয়ার পরে এয়ারপোর্ট থেকে আপনি কারো নাম্বার থেকে আমি মিস কল দিব। মিস কল দিলে আপনি একটু আমাকে ব্যাক করিয়েন, তাহলে ওই নাম্বার ব্যাক করেন, আমি আপনার সাথে যোগাযোগ করলে কোথায় দাঁড়াতে বলবেন ওইখান থেকে আপনি রিসিভ করে নেবেন। এটা করলে সবচেয়ে ভালো হয়। দেখা যায় যে তাহলে আপনি কারো মোবাইলে নিয়ে আসলে যে ভাই আমি একটা মিস কল দিব, সহজেই কিন্তু দিয়ে দিবে। এই একটা হচ্ছে। আর হচ্ছে আপনি যদি সবচেয়ে ভালো হয় যে আপনি সিম নাম্বারটা বা সিম কার্ড আপনি ইকামার পরে, ইকামা পাওয়ার পরে ইকামা নাম্বার দিয়ে যদি আপনি কিনেন বাহির থেকে, সেটা সবচেয়ে ভালো হয়। এর থেকে আপনি মোবাইল সিম বন্ধ হবে না বা কোনো সমস্যাও হবে না, কিছুই না। ওই সিমটা থেকে আপনি ইকামা পাওয়ার পরে সিমটা কেনার পরে আবশার, ব্যাংক অ্যাকাউন্ট, ন্যাশনাল অ্যাড্রেস সব কিছু আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আশা করি বুঝতে পারছেন আপনারা কোথা থেকে সিম কিনবেন এবং সিম কেনার পরে যদি এয়ারপোর্ট থেকে কিনেও থাকেন তাহলে আপনার কি করতে হবে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনার বন্ধুবান্ধবকে জানানোর জন্য, সতর্ক করার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। আসসালামু আলাইকুম।